আবার বারোদোল এসেছি সবাই মিলে।
এখানে বক্সে আছে সব চলবে যাবে।
না, এগুলো সেই নষ্ট হবে, ওইগুলো এখন নিবি? নিবি না?
এই যে এই ডিজাইনগুলো সুন্দর।
এইগুলো বেশি সুন্দর।
হারিয়ে গেছিল মেলায়।
কালার কম্বিনেশন আছে, এক সাইডে মোবাইল, এক সাইডে টাকা পয়সা, দুটোই আসবে। ম্যাজিক ব্যাগ দেখাবো দিদি?
দেখি একবার।
ছোট অবস্থায় হ্যান্ড পার্স এইভাবে নিতে পারবে। বাইরে পকেট আছে, টাকা পয়সা মোবাইল আসবে। ট্রেনে বাসে আবার বালিশ মাথায় দিয়ে ঘুমাতেও পারবে।
বাহ, দারুণ।
আগের দিন তো আমরা এগুলো এসে দেখিনি কোথাও।
এদিকটা আসা হয়নি সেইভাবে। হেরিকেনগুলো দেখ কি সুন্দর লাগছে। এদের সেই প্লেট। দাদা এখান থেকে চপ আনতে গেছে।
বিখ্যাত আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, স্বাদে গন্ধে অতুলনীয়, মজার খাবার।
একমাত্র খাওয়ার মতন আসল নকল দেখে খান জয়গুরু পাঁশকুড়ার চপের স্টলে যান।
নমস্কার। মেলায় আগত সকল দর্শনার্থীকে আমাদের জয়গুরু পাঁশকুড়া চপের স্টলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং আমরা বিভিন্ন শহরে বিভিন্ন মেলায় মেলায় এই জয়গুরু পাঁশকুড়ার চপ বহু সমাদর এবং সুসম্মানের সহিত বিক্রয় করে থাকি। সম্পূর্ণ ভিন্ন স্বাদ এক অভিনব পদ্ধতিতে আপনাদের সামনেই প্রস্তুত করছি গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ। একটি চপ, এই চপের স্বাদ।
আর একটি চপ সংগ্রহ করুন, খেয়ে দেখুন এই জয়গুরু পাঁশকুড়া চপ কি দারুণ মুখরোচক, খাস্তা ভাজা, মুচমুচে, গরম গরম সম্পূর্ণ ভিন্ন স্বাদ, 100 ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে। গরম গরম খাস্তা ভাজা খেতে লাগে ভারী মজা। হ্যাঁ দাদা, শুধু প্রচারের ঝলক নয়, বহু জনের প্রশংসিত এই জয়গুরু পাঁশকুড়ার চপ। মনে রাখবেন, পাঁশকুড়ার চপ খেতে হলে আপনাকে অবশ্যই জয়গুরু পাঁশকুড়ার চপ খেতে হবে, তবেই বুঝতে পারবেন পাঁশকুড়া চপের কত স্বাদ।
আমাদের চপ চলে এসেছে।
বর্তমানে পাশাপাশি
খেয়ে দেখুন জয়গুরু পাঁশকুড়ার চপ।
কেমন চপ?
আমাদের এই জয়গুরু পাঁশকুড়া চপে মাছ, মাংস, ডিম নেই, শুধুমাত্র আলু, ডাল এবং 21 প্রকার মশলা দিয়ে তৈরি এই জয়গুরু পাঁশকুড়ার চপ ছোট বড় সকলেই খেতে পারবে।
ভালো, দারুণ খেতে চপ। এই ভালো আছো? ভিডিও করছিলাম। এই আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে।
মেদিনীপুর জেলার সেই বিখ্যাত চপ জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ।
ভিডিও করছি। কখন এসছো?
হ্যাঁ, আগে দেখি গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ পাওয়া যায় নাকি।
খুব ভালো।
হ্যাঁ দাদা।
তাই ঘুরতে ঘুরতে এক ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ভালোই লাগলো বেশ। যে না একটু ফটো তুললাম। এই প্রথম দেখা হলো সামনাসামনি আমাদের। ও ওইটা ব্যাটারি, ওটা ব্যাটারি।
হ্যাঁ,
ফুলগুলো দেখেই কি সুন্দর লাগছে।
কোনটার কথা বলছি দেখি ফ্যানটা।
দাদা ফ্যান কিনেছে, এখন সারা মেলায় ফ্যান নিয়ে ঘুরে বেড়াবে।
হ্যাঁ, সাদা সাদাই না, না না সাদাই না।
সাদা না কালো নেবো?
কই তোর ফ্যান? সে যে ফ্যান কিনেছে, চালাবি না এখন?
হ্যাঁ,
চালা, ঘুরে বেড়া।
তারা বলে মেলাতেই হবে।
গিয়ে আবার চার্জে বসিয়ে দিবি। হ্যাঁ, চার্জে বসিয়ে দিবি বাড়ি গিয়ে।
চলো চলো এগোতে থাকি।
হ্যাঁ,
কেন আর লঙ্কা রাখার পড়ছে বাইরে।
আচার এখানে বিভিন্ন ধরনের আচার।
20 টাকা,
একটা মার্কেট থেকে বেরিয়ে আর একটা মার্কেটে ঢুকছি।
প্লাস্টিকের টিফিন বক্স 20 টাকা, প্লাস্টিকের পেন্সিল বক্স 20 টাকা, প্লাস্টিকের ডাবল পেন্সিল 20 টাকা, বৃষ্টি হয়নি।
হ্যাঁ, মুখ নিতে এসছি। এইটা ধর্ম ভিডিও করবি।
এটা কি জল পড়ছে? এটা
খুব ভালো,
ছিটকাবে না। প্লাস্টিকের কলটা আমার
এখন ফ্যানের হাওয়া খাচ্ছি, সব ঘেমে স্নান হয়ে গেছে।
40 টাকা,
চার্জ দিলে আরো জোর হবে, চার্জ দিলে আরো জোর হবে।
40 টাকা, স্টিলের চওড়া খুন্তি নিন 40 টাকা, স্টিলের পান জিনিস 40 টাকা,
ফ্যানের হাওয়া খাওয়াচ্ছে মামা মেয়েকে।
40 টাকা, স্টিলের রিং টাকা 40।
হ্যাঁ, ভালো হবে।
এটা তো কেশিয়ার করে
40 টাকা। স্টিলের বড় চা ছাঁকনি 40 টাকা। স্টিলের বড় গ্লাস স্টিলের বড় মগ স্টিলের বড় টিফিন কৌটো 40 টাকা।
ভালো হাওয়া এগুলোতে। চার্জ দেওয়া নেই তাও ভালো হচ্ছে, তাই না? চার্জ দেওয়া নেই তাও ভালো
স্টিলের বড় প্লেট 40 টাকা।
স্টিলের বড় বাটি নিন 40 টাকায়, স্টিলের ছোট বাটি নিন 40 টাকায়, স্টিলের বিস্কুট।
কাজের জিনিস হয়েছে, কাজের জিনিস হয়েছে। বাড়ি যাচ্ছি, প্রচন্ড গরম।
আমাদের দোকানে আর নিয়ে যান অনেক মাল, মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানটা চলো, এদিকেও পেয়ে যাবো টোটো।
অর্থমন্ত্রীর মূল্যে বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই মেলা।
চল,
আসুন, আপনাদের ভালো লাগার দোকানে আসুন, আসুন আমাদের দোকানে।
যে বেরিয়ে যাচ্ছি এখন, ধর ঠিক করে।
এখন করো না ভিডিও, বাই চান্স যাবে
যাবে ভাড়া? চ ওইদিকে পেয়ে যাবো, ওইদিকে যাবে গাড়ি, যাবে ভাড়া। তানিষ্কের ওখানে হাই স্ট্রিট। হ্যাঁ আচ্ছা, ওর না আটকে যাচ্ছে। বৌদিরা মনে হয় ওইদিকে চলে গেছে, দাদা বৌদি ওই দিক দিয়ে বেরিয়ে গেছে বাইক নিয়ে, আর আমরা টোটো ঠিক করেছি, এবার বাড়ি যাব। না আসছে টোটো।
আমি এখানে ফটো এই ফুলগুলো তুলে তুলে বুকে বানানো যায়।
হুম, এবছরের মতন টাটা, বারোদোল শেষ আজকেই, আজকেই লাস্ট ছিল, ঘোরা হয়ে গেল। ঠিক ছিল না আজকে আসার, হঠাৎ করে বৌদিকে বললাম চলো ঘুরে আসি সবাই মিলে, তাই আসলাম। গরম ভেতরটা না, খুব গরম, প্রচন্ড গরম আজকে। চলো বাই, টাটা।